Было, чтобы найти, но раз мы не видим поверхности, значит, он приземляется именно в том месте, где и должен.
শুভ সন্ধ্যা বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। ৩ মহাকাশচারী আন্তর্জাতিক মহাকাশ স্টেশন থেকে এই সন্ধেবেলাতেই ফিরলেন পৃথিবীতে।
Как раз таки сейчас то самое время, вернее, уже
৩ মহাকাশচারীর মধ্যে দুজন ছিলেন Russian cosmonaut Oleg Kononenko, Nikolai Chub এবং আরেকজন ছিলেন নাসার অ্যাস্ট্রোনট মহিলা মহাকাশচারী ডাইসন।
Аппарата, вот тогда уже будет картинка другая. А пока стоит сказать спасибо огромное операторам за ту работу, которую они проделывают, и за то, что мы можем видеть, несмотря на ветер, на то, что
তিনজনে ফিরেছেন। তবে এই যে ফিরলেন তারা, কিভাবে তাদেরকে উদ্ধার করা হলো সমস্ত ভিডিও আপনাদেরকে দেখাবো। তার আগে একটা ইনফরমেশান দিয়ে দিই, আমরা ডেসক্রিপশানে একটা চ্যানেলের লিঙ্ক দিচ্ছি, চ্যানেলটির নাম Travel Shooters Santu. সেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, মহাকাশ গবেষণার আরও অনেক অনেক ভিডিও সেখানে আসতে চলেছে। কারণ এখানে আবহাওয়ার খবরটা খুব বেশি মানুষ দেখছে, তার জন্য মহাকাশ গবেষণামূলক খবরাখবর আমরা একটু শিফট করতে চাইছি।
вот было прекрасно видно, как сработали двигатели посадки.
আর এখানেও থাকবে বড় বড় খবর, ওখানে মূলত সব রকম খবর পাবেন।
Удобно спускать космонавтов, извлекать их оттуда и спускать.
তো ৩ মহাকাশচারী প্যারাশুটে করে নেমে এলেন। তার আগে কাল হ্যাচ ক্লোজ হয়েছিল এবং ফেরার পালা
Технические специалисты уже сейчас готовятся открывать люк.
Протирают. Что, да, так смахивают космическую пыль, что ли?
আজ ঘন্টা তিনেক আগে শুরু হয়েছিল। ৩ মহাকাশচারী ফিরলেন এবং কাজাকিস্তানে এসে ল্যান্ড করলেন।
Почему? Там же поддержка при помощи спорта. Сложнее космонавтам, они никто в космос не летает и после него не возвращается здоровее Поэтому вот мы видим сейчас, как вытаскивают
এটা হচ্ছে সয়ুজ মিশন MS-25-এ ৩ মহাকাশচারী যে গেছিলেন 6 মাস আগে, সেই ৩ মহাকাশচারী ফিরলেন। আপনারা জানেন MS-26 মিশনে গত 11 তারিখে ৩ মহাকাশচারী গেলেন, আর তার
Так.
командира.
আগের মিশনে যাওয়া ৩ মহাকাশচারী ফিরে এলেন।
Командир экипажа появляется.
প্রথমেই দেখছেন ওলেগ কোনোনেঙ্কো, এনাকে কিন্তু সেই মডিউল, সয়ুজ মডিউলের থেকে বার করে আনা হলো।
Наш космический рекордсмен. Олег Дмитриевич Кононенко, командир отряда космонавтов Роскосмоса.
বাঁ হাতে দেখতেই পাচ্ছেন রাশিয়ার পতাকা রয়েছে, ইনি কসমোনট। অনেক অসুবিধা হয়, কারণ 6-7 মাস কাটিয়ে আসার পরে একেবারে হঠাৎ করে ওনারা যদি পৃথিবীর মাটিতে নেমেই হাঁটতে শুরু করেন, ওনারা কিন্তু পারবেন না,
Улыбается, машет, показывает пальцы вверх. Получает свои заслуженные аплодисменты.
Пульсоксиметра на пальце, это меряют пульс, меряют оксигенацию, чтобы проверить, все ли нормально снимают часы.
পড়ে যাবেন। তার কারণ একেবারে জিরো গ্র্যাভিটিতে কাটিয়েছেন, নিজেদের শরীরের ওজন অনুভব করেননি তো এই কদিন। হঠাৎ করে এখন ওনারা নিজেদেরকে অনেক বেশি ভারী মনে করবেন।
Я бы ставил на Трейси Дайсон.
পৃথিবীতে যখন ছিলেন এর আগে, যখন যাননি মহাকাশ স্টেশনে, তখন হয়তো ওনার ওজন হচ্ছে
Мы слышим уже, да, что это Трейси.
Знает, значит,
74 কিলো, উনি নিজেকে সেটা ফিল করতে পারতেন। এখন এতদিন বাদে এসে সেটা প্রায় ডাবল ফিল করবেন।
Вот ее сейчас аккуратненько проворачивают.
এছাড়া বেশ খানিকটা কিন্তু সমস্যা থাকে হাড়ের, যদিও সেই হাড়ের সমস্যার থেকে সমাধানের জন্য ওনাদের ব্যায়াম করতে হয়, তবুও আর সামান্য একটু হাইটও ওনাদের বেড়ে যায়, সেটা অবশ্য পরবর্তী সময় ঠিক হয়ে যায়।
Еще очень важно, чтобы все шланги системы жизнеобеспечения не запутались, не дернули космонавты. Поэтому всегда специалисты четко за этим смотрят. Шланги поправляются в специальный кармашек, вставляются, чтобы...
দেখতে পাচ্ছেন ডাইসন, যিনি নাসার মহিলা মহাকাশচারী, ওনাকেও কিন্তু নামিয়ে নিয়ে আসা হচ্ছে এবং একেবারে সুন্দর করে নামিয়ে চেয়ারে বসিয়ে দেওয়া হবে।
Заслуженные аплодисменты также для Трейси Дайсон. Так же, как правом рукаве, как у Олега Кононенко, миссия возвращения аккуратно наших специалистов, специалистов биологических проблем доставляют к Трейси Дайсон к ее креслу и
তারপরে বাকি রয়েছে নিকোলাই চুব। আচ্ছা, এনাদের সঙ্গে সঙ্গে পালস রেট যেরকম চেক করা হয়, ব্লাড প্রেশার চেক করা হয়, চেক করার পর স্যাটেলাইট ফোনও ব্যবহার করতে দেওয়া হয়, যাতে তাদের বাড়ির লোককে
полета.
Ой, все знакомые лица специалистов Центра подготовки космонавтов.
যদি মনে করে ওনারা ফোন করে ওনারা যে ঠিকঠাক ফেরত এসছেন সেটা জানাতে পারে।
Да, да.
যদিও যারা ফিরছেন তাদের বাড়ির লোক তো লাইভ টেলিকাস্ট দেখছেনই, তাও বাড়ির লোকের সঙ্গে কথা বলার আনন্দই আলাদা।
Николай Чуб у нас этот год посвятил работе вот такой более научной работе, работе по обслуживанию станции,
যদিও এখন আন্তর্জাতিক মহাকাশ স্টেশন থেকেও কথা বলা
экспериментам, которые...
Смотри, у тебя есть два выхода в открытый
যায়, তবে খুব
Да.
космос. Для первого раза этого достаточно много.
সামান্যই সময় পাওয়া যায় কথা বলার জন্য।
Да.
এখন তো এতদিন বাদে এত বড় একটা কাণ্ড ঘটিয়ে ওনারা বাড়িতেই ফিরে যাবেন।
Во-вторых, на эту экспедицию и у Олега Кононенко и Николая Чуба была очень-очень большая научная программа.
এই যে দেখতে পাচ্ছেন স্যাটেলাইট ফোনে বাড়ির লোকের সঙ্গে কথা বলছে, অবভিয়াসলি মুখের হাসিটা সেই লেভেলের, তার কারণ এই যে একটা আনন্দ পৃথিবীর মাটিতে ফিরে আসার, সে আনন্দই আলাদা।
Число экспериментов, которые они успели поставить на борту МКС, оно просто очень серьезное. Там даже список, если смотришь, он реально большой.
নিকোলাই চুব, ইনিও কিন্তু রাশিয়ান কসমোনট, ইনি ছিলেন জুনিয়র এই তিনজনের মধ্যে।
Поэтому чем заниматься было, да.
বা হাতে দেখতে পাচ্ছেন রাশিয়ার পতাকার একটা সিম্বল রয়েছে, একই ব্যাপার।
Николай Чуб. Миша, мне нравится, ребята все просто
এনাদের কি এখনই বাড়ি পাঠিয়ে দেওয়া হবে? না, এনাদেরকে
Ну, это самый прекрасный
деле это
এই সামনেই অস্থায়ী
момент,
обладание такое, как бы ни было.
একটি হাসপাতাল আছে, সেই হাসপাতালে পাঠানো হবে, সেখানে প্রাথমিক চিকিৎসা হবে, তারপরে 3-4 দিন অবজারভেশনে রাখা হবে, শরীর স্বাস্থ্য সব ঠিকঠাক থাকলে তারপর কিন্তু অনুমতি পাবেন এরা বাড়ি যাওয়ার জন্য।
когда ты видишь, как люди, да, которым очень тяжело, которые целый год были на орбите Земли, возвращаются, и ты видишь, что они хорошо себя чувствуют. На самом деле это чрезвычайно приятный, волнительный момент, и мне кажется, что посадка, как я о ней видел, она, наверное, даже еще более волнительная, чем запуск парашютика.
সেই অসাধারণ দৃশ্য দেখতে পেলেন, তিন মহাকাশচারী একেবারে বহাল তবিয়তে ফিরেছে। অন্য সময় আমরা সয়ুজ মডিউলকে কাত হয়েও ফিরতে দেখেছি, কিন্তু এবার একেবারে সুন্দর ল্যান্ডিং হয়েছে, কোনো অসুবিধা হয়নি।
Вот их туда и согласен.
আর এই হচ্ছে কি অস্থায়ী হসপিটাল, এই হসপিটালে তিনজনকে এক এক করে নিয়ে যাওয়া হবে।
Гораздо более нам запомнился второй выход в космос
আর এখানেই কিন্তু ওনাদের ড্রেসটাও চেঞ্জ করা হবে, মানে এই যে স্পেস স্যুট পরে আছেন এই ড্রেসটাকে খুলে নেওয়া হবে, খুলে নিয়ে সেটাকে প্রিজার্ভ করা হবে, আর ওনাদেরকে নর্মাল ড্রেস পরিয়ে স্ট্রেচারে করেই বা কোলে করেই এভাবে নিয়ে অ্যাম্বুলেন্সে করে একেবারে সরাসরি রাশিয়ার যে রসকসমসের নিজস্ব হাসপাতাল রয়েছে সেখানে নিয়ে যাওয়া হবে।
Олега Кононенко и Николая Чуба, потому что они там просто какие-то стахановские установили рекорды с огромной скоростью. Они действительно сделали все, по-моему, часа на
তো বন্ধুরা কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। আর হ্যাঁ, শেষে আরেকবার বলে যাই, আমাদের Travel Shooters Santu চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ওখানে মহাকাশ গবেষণামূলক অনেক খবর আসতে চলেছে আপনাদের জন্য।
Да, дорогие друзья, ну что же, уже по итогам этой космической командировки наши средства массовой информации, телевизионный канал.
ধন্যবাদ, আবার দেখা হবে, টাটা।